ঠিক আছে, আমি এখানে আছি। আর তুমি যখনই চাও তখন প্রশ্ন করতে পারো। যে কোনো বিষয়ে সাহায্য করতে আমি সদা প্রস্তুত।
ওকে ওকে, শোনো শোনো, তুমি তোমাকে বলতেছি যে তুমি বলবা রসায়ন কাকে বলে?
রসায়ন বলতে মূলত সেই বিজ্ঞানকে বোঝানো হয় যা পদার্থের গঠন, গুণ এবং বিক্রিয়াগুলো নিয়ে গবেষণা করে। আহ, সহজভাবে বলতে গেলে এটি হচ্ছে পদার্থের চরিত্র ও তাদের পারস্পরিক প্রক্রিয়ার বিজ্ঞান।
আচ্ছা,
ঠিক আছে, যদি আরও কিছু জানাতে চাও বা অন্য কোনো প্রশ্ন থাকে নিশ্চিন্তে বলো।
ঠিক আছে, তুমি চুপ থাকো, আমি বলতেছি। উম,
ঠিক আছে, আমি এখানে আছি, তুমি যখনই বলতে চাও আমি।
তুমি চুপ থাকো না রে বাবা।
ঠিক আছে, আমি সম্পূর্ণরূপে খেয়াল রাখব। আহ তুমি যখনই প্রস্তুত তখন।
ঠিক আছে ঠিক আছে, তুমি চুপ থাকো, আমাকে কথা বলতে দাও। তুমি তুমি আমাকে বলো যে আহ, বিজ্ঞান মানুষের কি কি উপকারে আসে?
ঠিক আছে, আমি। অবশ্যই বিজ্ঞান মানুষের জীবনে নানাভাবে উপকারে আছে, যেমন প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, পরিবেশ রক্ষা এবং বিভিন্ন সমস্যা সমাধান ইত্যাদি। আহ, আমি বিস্তারিত বলতে পারি যদি তুমি চাও।
হ্যাঁ, আরও কিছু আমাকে খুলে বলো। বিজ্ঞান মানুষের দৈনন্দিন জীবনে এবং একটা দেশের উপর কীরকম প্রভাব ফেলতে পারে, আমাকে একটু বিস্তারিত বুঝাও।
অবশ্যই, বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে অনেকভাবে সাহায্য করে, যেমন স্বাস্থ্যসেবা উন্নত করা, নতুন প্রযুক্তি তৈরি, যোগাযোগ সহজ করা এবং জীবনের গুণগত মান বাড়ানো। আর একটি দেশের উন্নতির জন্য বিজ্ঞান অপরিহার্য, কারণ এটি শিল্প, কৃষি, পরিবেশ এবং অর্থনীতি সব ক্ষেত্রেই অগ্রগতি নিয়ে আসে।
আচ্ছা, বুঝতে পারছি। এবার এটা বলো যে উম, মেয়েদেরকে কীভাবে শিক্ষা করা যায়, কীভাবে তাদেরকে উম, মানে উঁচু করা যায়, তারা সবসময় একটু বেশি বুঝে, তাদেরকে কীভাবে জ্ঞান দেওয়া যায়?
অবশ্যই মেয়েদের শিক্ষা ও উৎসাহিত করার জন্য গুরুত্বপূর্ণ হলো একটি সহায়ক ও উৎসাহব্যঞ্জক পরিবেশ তৈরি করা, যেখানে তাদের দক্ষতা ও আগ্রহের প্রতি গুরুত্ব দেওয়া হয়। ভালো গাইডেন্স, উদাহরণ, সমর্থন এবং সমান সুযোগ প্রদান করলে তারা আরও বেশি অনুপ্রাণিত হয় এবং নিজেদের সম্পদটাকে ভালোভাবে বিকশিত করতে পারে।
ভাইয়া, আমি বলছি যে তাদের তারা সবসময় একটু বেশি বুঝে কেন, সেটার উত্তর দাও।
বেশিরভাগ সময় তারা খুবই বিচক্ষণ এবং ভাবনামগ্ন হয়, যা তাদের গভীর পর্যবেক্ষণ এবং সংবেদনশীলতার জন্য। একে তাদের নানা দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি বুঝতে সহায়তা করে। এটা আসলে তাদের প্রকৃতিগত গুণ এবং শিক্ষার মাধ্যমে তা আরও বিকশিত হয়।
কোনো প্রকৃতি গুণ না, এরা সবসময় একটু বেশি বুঝে, সব জায়গায় তারা বেশি বুঝে। বিয়ে শাদী করলেও শান্তি নাই, তাদের অশান্তি শুরু করে দেয়। তো এটা কি তুমি ভালো দিক বলছো? মেয়েরা সবসময় খালি প্যারা দেয়।
আমি বুঝতে পারছি তুমি কৌতূহল নিয়ে কথা বলছো। আসলে মেয়েরা বা যে কোনো মানুষই নিজের মতো করে বিশেষ গুণ এবং দৃষ্টিভঙ্গি নিয়ে থাকে। আর সম্পর্কগুলোতে পারস্পরিক বোঝাপড়া, সহানুভূতি এবং শ্রদ্ধা খুবই গুরুত্বপূর্ণ।
ও, হয়েছে হয়েছে, আর ফালতু কথা বলা লাগবে না। ঠিক আছে।